আসসালামু আলাইকুম সুপ্রিয় পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষার আর মাত্র ছয় দিন বাকি। এই সময় এসে তোমাদের দুশ্চিন্তা হচ্ছে, কারণ ম্যাথ তোমরা কি করবা এটা নিয়ে হয়তো অনেকে চিন্তায় আছো, ম্যাথে এ প্লাস পাবা না বা এরকম কিছু। তো তোমাদের জন্য তোমাদের ওয়াকিল আহমেদ শুভ ভাইয়া নিয়ে এসেছে একটা সুখবর, অর্থাৎ তোমরা তোমাদের জন্য একটা ওয়ান শট সিকিউ ক্লাস নিয়েছি আমি। সেই ক্লাসটা যদি তোমরা করো তাহলে এই একটা ক্লাস থেকে তুমি হচ্ছে এ প্লাস মার্ক, অর্থাৎ হচ্ছে আশি পার্সেন্ট মার্ক না শুধু নব্বই পার্সেন্টের বেশি মার্ক এনশিওর করতে পারো। তো সেইখানে আমি তোমাদেরকে সাজেশন ভিত্তিক ক্লাসটা করাইছি। ক্লাসটার লেন্থ হচ্ছে আট ঘন্টা এবং এই একটা ক্লাস যদি তুমি কষ্ট করে করতে পারো তুমি এ প্লাস মার্ক শিওর পাবা, না পাইলে দেন তুমি আমাকে বইলো। এইখানে মোট আমরা চারটা চ্যাপ্টার করাইছি, ম্যাট্রিক্স নির্ণয়, বৃত্ত, সরলরেখা এবং ডিফারেন্সিয়েশন। এই চারটা চ্যাপ্টার করানোর কারণ এইখান থেকে এই পার্ট থেকে আমরা তিরিশ মার্ক অ্যান্সার করব এবং এই পার্ট থেকে আমরা হচ্ছে বিশ মার্ক অ্যান্সার করব। এবং এই টেকনিকটা ফলো করে আমরা হচ্ছে মাত্র চারটা চ্যাপ্টার পরে কিন্তু ফার্স্ট পেপারে এ প্লাস পাইতে যাচ্ছি, তুমি যদি আমার ক্লাসে সবকিছু বুঝে করার চেষ্টা করো। তাই অবশ্যই অবশ্যই ভিডিওটা তোমরা দেখবা। ভিডিওটার লিংক হচ্ছে ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তোমরা পুরো ভিডিওটা দেখে এসে ভাইয়াকে ফিডব্যাক জানাবা এখান থেকে তোমরা উপকৃত হচ্ছ কিনা। আর যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।